গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর আজকে হলো শুক্রবার, এখন বাজে হলো 8:45। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর পিছনে দেখো ছোটো ছেলে ঘুমিয়ে আছে। আজকে ভোরবেলা ঘুমের থেকে উঠেছিল কটার সময় জানো? 5টার সময় উঠে জল খেলো, অল্প গল্প করলো, তারপরে আবার ঘুমিয়ে পড়লো। তো এখন তো উঠবে না, আরও আধা ঘন্টা লাগবে ওর উঠতে, কারণ এখন ওর টাইমই হয়নি, কারণ ঘুমিয়ে পড়েছিল আবার প্রায় 6টা 6:30টার দিকে আবার ঘুমিয়ে পড়েছিল। তো এখন তো উঠবে না, একটু সময় আছে। তো চলো আজকের ব্রেকফাস্ট কি হবে আর দুপুরের কি রান্না সেটার কথা বলবো তোমাদেরকে আর দেখাবো। তো চলো আমার সাথে রান্নাঘরে, তো চলো যাই।
তো চলে আসলাম রান্নাঘরে। তো এদিকে দেখো আজকে সকালের ব্রেকফাস্ট হবে মটরশুঁটির পরোটা। তো মা এটা মেখে রেখে দিয়েছে। তো চলো ঢাকনা দিয়ে দিই। আর আজকে দুপুরের কি হবে সেটাও দেখাই, আসো। এই দেখো মাছ এনেছিল কালকে, তো একটু অল্প মাছ আছিল, তো এটা দিয়ে ফুলকপি আর আলু দিয়ে মাছের ঝোল করব। আর এদিকে দেখো সব মিশানো শাক আছে এখানে, মানে অনেক কটা শাক আছে, সব মিশিয়ে শাক আনা হয়েছিল। তো মা বেছে রেখে দিয়েছিল বিকালেই কালকে, তো আমি এখন ধুয়ে রেখে দিলাম। তো এটা কাটবো এখন। তো আজকে দুপুরের এই রান্না হবে। তো চলো শাকটা কেটে নিই।
আমার শাক কাটা হয়ে গেছে। আর এদিকে দেখো রসুনও নিয়ে রেখে দিয়েছি, পরে থেতো করব। আর এদিকে দেখো মা চাটনি বসিয়েছে, কিসের চাটনি এটা পরে বলবো, এখন বলবো না, এটা সারপ্রাইজ চাটনি। টমেটোর চাটনিও না, আর কিসের আছে, ও আজকে কামরাঙ্গারও না, কিসের চাটনি পরে বলবো। আর এদিকে দেখো পাপার জন্য চা বসিয়েছি, পাপাকেও দিয়ে দিয়েছি ব্রেকফাস্ট। এখন বড় ছেলেরটা বানাবো। আর এখন পাপা চা খাবে, তো লাল চা খাবে, তো ওই জন্য চা বানিয়ে নিই, তারপরে ছেলেরটা বানিয়ে দেবো। পাপা খাচ্ছে সে বললো পাপা। তো চলো চাটা দেখি কতটুকু হয়েছে। তো চা পাতাটা দিয়ে দিই, চায়ের উবাল চলে এসেছে। এই যে চা হয়ে গেল, ছেলের হাতে পাঠিয়ে দিলাম পাপার কাছে। আর আমি এদিকে দেখো তাওয়া বসিয়ে দিয়েছি, আর একটা পরোটা বেলাও হয়ে গেছে, আর একটা বেলবো, এটা গরম হোক তারপরে দেবো তাওয়াতে।
মাছ আর ফুলকপিটা ভাজা হয়ে গেছে, তো ভেজে রেখে দিয়েছি। আর এখন চলে আসলাম ব্রেকফাস্ট নিয়ে। তো দেখো আমি আর ছোটো ছেলে ব্রেকফাস্ট করছি। ও উঠেছে, তো ওকে মুখটা ধুয়ে দিয়েছিলাম, মুখ ধুয়ে ভাবলাম আমিও ব্রেকফাস্ট করে নিই, ওকেও করা দিই। আর দেখো সবার খাওয়াও হয়ে গেছে। দেখো আমি সস আর মটরশুঁটির পরোটা নিয়ে বসে পড়েছি। বাকি সবার হয়ে গেছে, শুধু আমার আর ছোটো ছেলেরই হয়নি। তো খেয়ে নিই, তো ব্রেকফাস্টটা করে নিই, তারপরে রান্না করতে যাব। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আসবো।
তো ব্রেকফাস্ট হয়ে গেছে, তো চলে আসলাম রান্নাঘরে। এখন দুপুরে রান্নাটা চাপিয়ে দেব। তো দেখো এদিকে আমার কড়াই বসিয়ে দিয়েছি, পাঁচফোড়ন দিয়ে দেবো এখন। আর ফুলকপি আর মাছ ভাজি হয়ে গেছিলো। আর ব্রেকফাস্ট বানাতে বানাতে আমি শাকটাও বানিয়ে ফেলেছিলাম, যার জন্য আর কি শাকটা দেখাতে পারলাম না বানানোটা। তো দেখো আমার আলু ভাজা হয়ে গেছে, তো আমি মশলাটা দিয়ে দিয়েছিলাম। তো মশলাটা আমি পুরো মিশিয়ে রেখেছিলাম বাটির মধ্যে। এখানে আদা বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা আর জিরে ধনিয়ার গুঁড়ো, হলুদ সব মেশানোই ছিল, খালি নুনটা দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মশলাটাও কষে গেছে, তো এখন জলটা দিয়ে দেব। জল দিয়ে ঢেকে রাখবো একটু সময়, যাতে উবালটা তাড়াতাড়ি চলে আসে। তো চলো দেখি এখন ঢাকনাটা উল্টিয়ে যে ঝোলে উবাল আসছে কি না। তো দেখো ঝোলে উবাল চলে এসেছে। তো এখন ফুলকপিটা আর মাছটা একসাথে দিয়ে আবার ঢেকে দেবো অল্প সময়ের জন্য। আর পাশে আমি ভাতের জল বসিয়ে রেখেছিলাম, তো চাউলটাও দিয়ে দেব, কারণ ভাতের জলও গরম হয়ে গেছিলো। তো এখন এটাকে ঢেকে দেব, ঢেকে দিয়ে তারপরে চাউলটা দিয়ে দেব। আর দিয়ে একটু ঘরটা ঝাড়ু দিতে চলে যাব। ভাবলাম এখানে তরকারিটা হতে হতে আমি অল্প ঝাড় দিয়ে দিই। আর মা যেহেতু উপরটা মুছতে চলে গেছে, মা এসে আবার উপরটা মুছে নেমে এসে স্নান করে ঠাকুর ঘরে যাবে। তো আমি অল্পটুক ঘরটা ঝাড়ু দিয়ে দেব। তো রান্নাটা হতে হতে অল্প ঝাড় দিয়ে দিই, অল্প ঝাড় দিয়ে তারপর আবার চলে যাব, রান্নাটা দেখব। তো রান্নাটা হয়ে গেলে পরে পুরোটা ঝাড়ু দিয়ে তারপরে মুছবো। তো দেখো আমার ড্রয়িং রুম আর ডাইনিং রুম দুটোটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আর রান্নাঘরও ঝাড় দেওয়া হয়ে গেছে। শুধু রুমগুলো থাকবে, তো ওগুলো পরে ঝাড় দেবো, আগে রান্নাটা নামিয়ে নিই। তো দেখেছো তো মা ওপরটা মুছছে। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে তারপরে আসবো।
রান্না হয়ে গেল কমপ্লিট। তো দেখো কি কি রান্না হলো, শাক, তারপরে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল আর চাটনি। রান্না কি হবে সেটা বলেছিলাম, রান্নার পরেরটা এখন দেখালাম। আর চাটনিটা বলেছিলাম যে স্পেশাল, তো এটা টমেটোরও না কামরাঙ্গারও না, এটা হলো পেঁপের চাটনি। পেঁপে আর তেঁতুল দিয়ে মা বানিয়েছে চাটনি। তো হলো না সারপ্রাইজ চাটনি। তো আজকের রান্না এই। তো চলো এখন যাব হলো ঘরটা মুছবো। তো দেখো রান্নাঘরও পরিষ্কার করে রেখে দিয়েছি।
দেখো পুরা পরিষ্কার হয়ে গেছে। তো এখন চলে যাব, ঘরটা মুছবো। ছোটো ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি, তো দেখো ও কী করছে। ছোটো ছেলেরও স্নান হয়ে গেছে, বড় ছেলেরও হয়ে গেছে। তো চলো, আর আমি এখানে জল এনে রেখে দিয়েছি, এখন ঘরটা মুছে নেব। চলে আসলাম একেবারে খাবার ডাইনিংয়ে। তো সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, খালি আমি বাকি ছিলাম, তো আমিও বসে পড়েছি খেতে। আর দেখো কি নিয়ে দেবো, পেঁপের চাটনি, আজকে সারপ্রাইজ চাটনি। তো এটা অমন কোনো মানে ইসে না, মানে ওরকম কোনো বানানোর কোনো মানে ইসে নেই যে মানে কিছু অন্য কোনো মশলা দিয়ে বানানো, সেটা না। যেভাবে চাটনি বানানো হয় সেভাবেই বানানো হয়েছে, মা সেভাবেই বানিয়েছে। শুধু পেঁপেটাকে সিদ্ধ করে ম্যাশ করে তারপরে বানিয়েছে, আর অন্য কোনো মশলা দেয়নি। যেভাবে চাটনি বানায় সেভাবে বানিয়েছে। তোমরা বানাবা ঘরে, খেয়ে দেখবা বহুত বহুত টেস্টি হয়েছে। আর খেয়ে তারপরে আমাকেও কমেন্টে জানিও যে তোমাদের খেতে কেমন লেগেছে। তো খাওয়ার পরে আমাকে নিশ্চয়ই জানাবা যে চাটনিটা টেস্ট হয়েছে কি না। তো ঠিক আছে, খেয়ে নিই আগে, তারপরে আবার আসবো। তো চলে আসলাম রান্নাঘরে। দেখো দুধ গরম বসিয়ে দিয়েছি, আর এদিকে কতগুলো বাসন আছে, বাসনের র্যাকে দুপুরের খাওয়ার কিছু বাসন আছে ধুয়ে রেখেছিলাম, তো জল ঝরে গেছে, তো এগুলোকেও একটু র্যাকে রেখে দেবো। আর এদিকে পাপারাও চলে এসেছে, দুধটা গরম হয়ে গেলে তারপরে সবাইকে দিয়ে দেবো। আর দুই ছেলে কার্টুন দেখছে বসে, ছোটোজন দেখছে এখানে আর বড়জন দেখছে রুমে, বড়জন দেখছে এখানে, দুজন দুইখানে দেখছে টিভি। তাও কি কার্টুন, এখানেও কার্টুন ওখানেও কার্টুন। আমি একটু দেখছিলাম বসে, চেঞ্জ করে দিল। খালি ওরাই নিয়ে বসে থাকবে টিভিটাকে। দে অ্যাড্রেস দিছে না, ওই জন্য বলে দিয়েছে। হ্যাঁ, এখন আমি সরে যাই, আবার চেঞ্জ করে দেবো। হ্যাঁ, আগে টিভি দেখবো, তোমার টিভিটা কে বন্ধ করে দিচ্ছে? দাদু টিভি বন্ধ করে দিছে, দাদু টিভি বন্ধ করে দিছে, ওই জন্য চিল্লাচ্ছে। ওটা একটু দেখে নি গরম হয়েছে কি না, আর একটু হবে। এখানে টানো, এখান থেকে এখানে টানো, এখান থেকে এখানে টানো। আজকে দুধ খেয়ে পড়তে বসেনি, আজকে লিখতে বসেছে। দেখো এ লিখছে, দেখো এ বাস, দেখো এ লিখছে, বি লিখে দাও এখানে, এখানে বি লেখো। টানো, হ্যাঁ, এবার এখান থেকে টানো, বাস বাস, এখান থেকে টানো এমনি। এই জায়গাটা একটু অসুবিধা। এখান থেকে হ্যাঁ ঘুরাও, হ্যাঁ আবার ঘুরাও, হ্যাঁ এটা কি, এটা কি, এটা কি? হ্যাঁ, আজকে হলো লেখা, দুই দিন পড়াশোনা হয়েছে তো ভাবলাম আজকে একটু লেখুক। ওর পাপা চক পেন্সিল নিয়ে আসছে, ওই জন্য আজকে একটু লেখাচ্ছি বসে। আর এখন লেখাচ্ছি, আবার একটু পড়াবো।
তো এখন একটু বসে আছি দেখো আমি আর বড় ছেলে। ছোটো ছেলের পড়া হয়ে গেছে, মানে অল্প লিখেছে অল্প পড়েছে, তো অল্প অল্পই পড়া, এখন তো আর এত পড়ানো যায় না, তো অল্প অল্প পড়াশোনা করলো, করে তারপরে হয়ে গেলো ওর পড়াশোনা। ও উঠে এখন দাদুর সাথে খেলতে চলে গেছে। আর এই তো শুরু, এখন থেকে আস্তে আস্তে আর কি হবে, একটু একটু করে পড়তে পড়তে তারপরে তো আরও আছে। এখন এই তো জার্নি শুরু, ওরও শুরু আমারও শুরু। 10 বছর পর আবার আর কি শুরু হবে ওর সাথে। কারণ ওই যে বড় ছেলেরে নিয়ে মানে বসেছিলাম নার্সারিতে, বা তার আগে স্কুলে দেওয়ার আগেই তো আমি ওকে নিয়ে বসতাম পড়াতে। তো ওই সময়টা মানে অনেকটা বছর হয়ে গেছে, এখন আবার নতুন করে আমারও শুরু। তো দেখি কত দূর চালিয়ে যেতে পারি ওকে নিয়ে। তো এখন ওর পড়া হয়ে গেছে, তো এসে একটু বসলাম, ভাবলাম একটু টিভি দেখি। এই দেখো টিভি দেখছি, তারপরে তো চলে যাব। এখন প্রায় 9টার মতন বাজে, তো একটু বসি, তারপরে চলে যাব রান্নাঘরে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। আর বাই, গুড নাইট, টাটা। ও গুড নাইট বলে দাও।
Bye bye, good night.
Good night, bye. থেকো, সুস্থ থেকো, বাই বাই।